গত দুদিনের হালকা বৃষ্টিতে কৈলাসহর মহকুমার বিভিন্ন অঞ্চলের সবজি চাষিরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হন। হালকা বৃষ্টির ফলে মিষ্টি লাউ, কাঁচা লঙ্কা, চাল কুমড়ো, ঝিঙে ইত্যাদি সবজিগুলি জমিতে নষ্ট হতে শুরু করেছে। ক্ষতিগ্রস্ত চাষিরা চাইছেন কৃষি দপ্তরের সাহায্য। উল্লেখ্য, গত উনত্রিশ ও তিরিশে মার্চ অর্থাৎ শুক্রবার এবং শনিবার গোটা ঊনকোটি জেলার সঙ্গে কৈলাসহর মহকুমার বিভিন্ন এলাকায় হালকা বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির ফলে কৈলাসহরের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের সবজি চাষিরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হন। এই এলাকার সবজি গোটা কৈলাসহর মহকুমার পাশাপাশি ঊনকোটি জেলার কুমারঘাট এবং উত্তর জেলার ধর্মনগর সহ আশেপাশের এলাকার বাজারগুলিতে বিক্রি হয়ে থাকে। সমরুরমুখ এলাকার নব্বই শতাংশ মানুষের মূল জীবিকা সবজি চাষ করা। মনু নদীর পাশে অবস্থিত সমরুরমুখ এলাকার সবজি চাষিরা সারা বছরই বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকেন এবং এই এলাকার সবজি সুস্বাদু হয় বলেই চাহিদাও খুব বেশি থাকে।
এটা কোন পঞ্চায়েত?
এটা সমরুভার পঞ্চায়েত, এটা দুই নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? এখানে আপনারা কি করতেছেন?
এখানে আমরা দেখেন কৃষিখাত করি। আমরা এই যে সমরুমুখ এলাকাটা এলাকাটা হইলে আমরা কৃষির উপরে নির্ভরশীল। আমরা এই কৃষিখাতি সারা মানুষ আমরা করি।
তো এখানে কি কি ফলান আপনারা?
আমরা এখানে বিভিন্ন জাতের সবজি আছে। আমরা আমরা দেখেন কৈলাসহরও বিক্রি করি, ধর্মনগরও বিক্রি করি, বিভিন্ন বাজার হাটে আমরা এখানে সবজি যায়।
এখন মানে আপাতত কি কি আছে সবজি এখানে?
ওখানে আছে মরিচ আছে, ভেন্ডি আছে, ডুগি আছে, মিষ্টি কুমড় আছে, এর বাদে চাল কুমড়া আছে, ডেমি কুমড়া আছে, এটা আছে, বিভিন্ন সবজি আছে আমরা এখানে।
এই যে লাস্ট দুই তিন দিন হালকা বৃষ্টি হলো কৈলাসহর মহকুমায়, এতে কি আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
আমরা ক্ষতি হয়েছে, ভালো ক্ষতি হয়েছে। আমরা যেমন কুমড়া জিনিসটা এটা বৃষ্টি পাইলে এটা নষ্ট হয়ে যায় গিয়া, যেমন মিষ্টি লাউ আছে এটা ফচা যায় গিয়া, এর মধ্যে বেগুন আছে কিছু, এটার মধ্যে কিছু নিচু এলাকা আছে, এটার মধ্যে জল লাগিয়া এটাও নষ্ট হয়ে যায় গিয়া। আমরা বিভিন্ন ধরনের সমস্যার মাঝে আছি বুঝছি বৃষ্টি দেওয়ায়।
তো এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষি দপ্তরের পক্ষ থেকে আপনাদের কোনো মানে সাহায্য সহযোগিতা করা হয়েছে এখন পর্যন্ত?
না, অক্ষণ যে বৃষ্টি দিছে অক্ষণ পর্যন্ত কেউ আইছে না, এমনি আর খবর পাওয়া মাত্র কেটা এখনো কেউ আইছে না।
সমরুরপাড় এলাকার স্থায়ী বাসিন্দা পেশায় সবজি ব্যবসায়ী নির্মল দাস, মনোরঞ্জন নমশূদ্র, শ্যামল দাস, বাবুল নমশূদ্র, মন্টু নমরা জানিয়েছেন যে বিগত দুদিনের হালকা বৃষ্টি জমিতে প্রচুর পরিমাণে সবজি পচতে শুরু করেছে। আরো এক মাস পরে সবজিগুলো জমি থেকে তুলে বাজারে বিক্রি করলে হয়তো আরো ভালো টাকা পাওয়া যেত, কিন্তু বৃষ্টির জলে সবজিগুলো নষ্ট হতে শুরু করায় গ্রামের সব সবজি চাষিরা একসঙ্গে সমস্ত সবজি জমি থেকে তুলতে শুরু করেছেন, যার ফলে সবজি চাষিরা ব্যবসায়ীদের কাছে কম মূল্যেই সবজি বিক্রি করতে বাধ্য হচ্ছেন।
লাগাইছেন?
এখানে তো মরিচ, বেগুন, এরপরে কুমড়া আছে, নিচে মাটির কুমড়া, এই
আর কি কি ফসল আছে?
এটি আছে, ডুগি আছে, রামাইশ আছে, এরপরে মিষ্টি লাউ আছে।
তো এই যে লাস্ট এই যে এই বিগত দুই তিন দিন বৃষ্টি হলো লাগাতার কৈলাসহর মহকুমার বিভিন্ন স্থানে, এই এলাকাতেও বৃষ্টি হয়েছে, তো এতে কি আপনাদের ক্ষয়ক্ষতি হয়েছে?
বৃষ্টি হয়েছে, হয়েছে হয়েছে ক্ষতি।
চাল কুমড়াও একদম খারাপ হয়ে গেছে, পচে গেছে। মরিচ গাছও নষ্ট হয়েছে, তারপরে বেগুনও সারা কিছু নষ্ট হয়েছে, বর্ষার যে বেগুনটা লাগানো হয়েছে।
তো এই
এরপরে চাল কুমড়া আছে, যে মাটির কুমড়াটা, এটাও পচছে, ক্ষতি হয়েছে মোটামুটি সব, প্রায়ও ক্ষতি হয়েছে।
তো এই ক্ষতি মানে হওয়ার পিছনে বা ধরেন এই বৃষ্টির ফলে যে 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 ফসলগুলি নষ্ট হয়েছে, কৃষি দপ্তরের পক্ষ থেকে স্থানীয় কোনো আধিকারিক বা কোনো অধিকার থেকে আইসে এখানে?
না, এই বৃষ্টি পরে আর আইছে না।
তো আপনারা কি চাইতেছেন?
আমরা পাশে থাকলে খুব ভালো হয়, সাহায্য করলে ভালো হয়।
তো আপনারা যখন সবজি ফসল ফলাইছিলেন তখন কি বৃষ্টি দিয়া দপ্তরের পক্ষ থেকে সাহায্য করা হয়েছে আপনাদের?
এমনি করছে।
স্থানীয় পঞ্চায়েতকে আপনাদের সাহায্য করে?
হুম, সাহায্য করে।
তো এই ক্ষয়ক্ষতির ফলে স্থানীয় পঞ্চায়েত মেম্বার কিংবা প্রধান বা ধরেন অন্য কেউ আইসেনি বা খোঁজখবর নিছেন এখন পর্যন্ত?
কোন আইছে না, তাই তো চলে আয়, প্রধান আয়, আয়া যোগাযোগ করে, কোনো সমস্যা হইলে সমাধান করে, সাহায্য করে।
তো ধরেন আপনার ধরেন ব্যক্তিগতভাবে আপনার কত মানে কতটুকু ক্ষয়ক্ষতি হতে পারে আপনার?
একখানির মতো।
সবজি চাষিরা এও জানান যে সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত ও কৃষি দপ্তরের পক্ষ থেকে বিনামূল্যে বিভিন্ন সবজির বীজ এবং ওষুধ দিয়ে সাহায্য করা হয়েছিল। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ দাস ব্যক্তিগতভাবে সবজি চাষিদের খোঁজ খবরও নিতেন। বর্তমানে বিগত দুদিনের হালকা বৃষ্টিতে ব্যাপক ক্ষতির ফলে ক্ষতিগ্রস্ত সবজি চাষিরা চাইছেন আবারও কিছু সাহায্য।
মাটির যে কুমড়াটা ফলে আর শাল কুমড়া কই আমরা, এটা মাটিতে ফসল মাটিতে ধরে। তো বর্তমানে বৃষ্টি মরিচ খেতেও করছি, বেগুন খেতেও করছি। তো বেগুন তো আগে আমরা মানে উঠাই লেছি, বৃষ্টির আগে উঠাই লেছি। তখন মরিচ ক্ষেতের মানে প্রচুর ক্ষতি হয়েছে। এই যে বৃষ্টি দেওয়ানে বৃষ্টির মধ্যে একটা তুফান দিছে, তুফানে মরিচ গাছটার পুরো মাটিতে বিছাই দিছে। আর শাল কুমড়াটা যে শাল কুমড়াটা পুরা এই বৃষ্টি দিলে শাল কুমড়ার মানে একবারে নির্মূল হয়ে যায়, মানে এটা আর হইতেও না, বৃষ্টি মানে শেষ। মনে করেন একজন কৃষকের পঞ্চাশ ষাট হাজার টাকার মতো লস হয়েছে।
আপনার এখানে কতটুকু জায়গা আছে?
আমার তিনখানির মতো জমি।
তো আপনারা এখন মানে কি করতেছেন এই যে বৃষ্টির ফলে এখন মানে জিনিসগুলি কি তুলে দিতেছেন?
আমরা তো তাড়াতাড়ি করিয়া এটা মানে নষ্ট হইতো না করিয়া ওই তো এখানে ইয়া মিষ্টি কুমড়া, এরপরে কুমড়া, চাল কুমড়া যেটা, এটা ওই আমরা গেটের সামনে এটা দলা করছি আর বাজারও তাড়াতাড়ি করে লিয়া যাইতাম, এটা তো নষ্ট হয়ে যাব। এই কারণে না সঠিক দাম খুঁজবে আমি একলগে জিনিস নিলে আর এক একলগে সবে নিলাম তো কৈলাসহরে মনে করো দশ টাকার জিনিস আমরা তিন টাকা পাইতাম।
আপনারা কি দাম পাইবেন, সঠিক দাম? তো এই যে বৃষ্টির ফলে ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে আপনার কইলেন, দপ্তর কিংবা স্থানীয় প্রশাসন কি দাঁড়াইছে আপনার?
না, তারা ওখানে কোনো ডিপার্টমেন্ট লামছে না, ইয়া যদিও লামে তো পরবর্তী সময় লামতে পারে, প্রধানও আইতে পারে। প্রধান তো সবসময় আমরা এখানে আয় যোগাযোগ করে বা আমার এলাকারও প্রধান, কিন্তু এই হয়তো সরকারের তরফ থেকে প্রধান মানে খোয়া হয়েছে না বা প্রধান।
সমরুরপাড় গ্রামের সবজি চাষিদের ক্ষয়ক্ষতির ব্যাপারে গৌরনগর কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক পরাগ রায়চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এক সাক্ষাৎকারে জানান, সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের সবজি চাষিদের বেশি সবজি আর জমিতে নেই। এর মধ্যে মিষ্টি লাউ এবং চাল কুমড়ো কিছুটা নষ্ট হলেও হতে পারে। একত্রিশে মার্চ রোববার সকালেও হালকা বৃষ্টি হয়েছে এবং রোববার অফিস বন্ধ থাকায় উনি ভালোভাবে খোঁজ খবর নিতে পারেননি। তবে তিনি সোমবার সমরুরপাড় গ্রামে যাবেন এবং সবজি চাষিদের সঙ্গে সরাসরি কথা বলবেন।
খবর আছে সমরুর মুখ, যেটা তারকাটার ইন্দো বাংলা বর্ডারের বাইরে যে অংশটা রয়েছে সেখানে কিছু ক্ষতি হয়েছে। বিশেষ করে ওই অঞ্চলটা মিষ্টি কুমড় ওনারা চাষ করেন, মিষ্টি কুমড়ের কিছু ক্ষতি হয়েছে যেটা জল জমেছে। তাছাড়া কিছু লঙ্কার রয়েছে যে যেখানে হয়তো কিছু ক্ষতি হতে পারে, কারণ এক্ষুনি ইনিশিয়ালি ততটা ক্ষতি হবে না, কয়েকদিন বাদে মানে বৃষ্টির পর রোদটা হলে বোঝা যাবে সেটা কতটা হয়েছে কিনা। যদি জল চেপচেপা মানে জলটা যদি নিচে লেগে যায় আর কি, তো ওই অঞ্চলের জলটা খুব একটা নিচে জমে না। বিশেষ করে মিষ্টি কুমড়ের ক্ষতি হয়েছে কিছু। তো আমরা মিষ্টি কুমড় এখন প্রায় শেষের পথে, ওনাদের যে অবস্থা প্রায় শেষের পথে। নর্মালি হয়তো ওনারা আরও এক সপ্তাহের মধ্যে সেগুলো বাজারজাত করতেন। তো এখন যেহেতু খুব একটা শিলাবৃষ্টি হয়নি, সেই রকমভাবে যে একদম মিষ্টি কুমড়টা নষ্ট হয়ে গেছে তা নয়, হয়তো কিছুটা ইমেচিউর অবস্থায় আরও পাঁচ ছ দিন পরে বিক্রি করলে সেটা ভালো হতো, সেই অবস্থায় রয়েছে। তো আমাদের কাছে খবর আছে, আজকে মানে সানডে হওয়ার কারণে আজকে তো সকালবেলা আমরা যেতে পারিনি, কালকে আমি সকালবেলা যাব, একবার দেখব। আমার কাছে এটা খবর রয়েছে। আমি আর এছাড়াও আমাদের বলেহর অঞ্চলে, শান্তিপুর অঞ্চলে, সেখানে মিষ্টি কুমড়ের কিছু আমাদের কাছে এরকম খবর আছে। তো আমরা আমাদের যারা ফিল্ড ফ্যাকশনারিজ আছে ওনারা আজকে মাঠে গেছেন, কালকে সকালে আমি চেষ্টা করবো আমি নিজেও যেতে। যদি সেরকম কিছু হয় আমরা প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই নেব, তাদেরকে সাহায্য করার ব্যাপার আমরা চিন্তা করবো আর কি করা যায়।
এই চাষিদের বর্তমান অবস্থা থেকে কিভাবে সুরাহা দেওয়া যায় এখন সেটাই দেখার। Bureau report, news now, Agartala.